হ্যালো ভিউয়ার্স, আশা করি সবাই ভালো আছেন। যে যেখান থেকে আমাদের এই ভিডিওটি দেখছেন সবাইকে স্বাগতম। আমরা আজকে আপনাদেরকে অসংখ্য হাইকমেটের ডিজাইন দেখাবো। যারা হাইকমেট ক্রয় করার কথা ভাবছেন এবং হাইকমেটের ডিজাইন নিয়ে ভাবছেন কোন ডিজাইনের আপনারা হাইকমেট লাগাবেন, আজকে আমি আপনাদেরকে কিছু চমৎকার চমৎকার কালেকশন এবং অসংখ্য ডিজাইন আমি আপনাদেরকে আজকে দেখাবো। খুবই কম দামে আপনারা চাইলে এই হাইকমেটগুলো ক্রয় করতে পারেন। এই হাইকমেটগুলো কিন্তু অসাধারণ এবং খুবই চমৎকার ডিজাইন আপনারা দেখতে পাচ্ছেন। অসংখ্য ডিজাইন আছে, আপনারা দেখেন এই যে অসংখ্য ডিজাইন। এগুলো হচ্ছে রোসা কোম্পানির হাইকমোড। রোসা কোম্পানির অনেকগুলো মডেল আছে এখানে। ভিডিওটা শেষ পর্যন্ত দেখলে আপনারা প্রত্যেকটা মডেলের দামই আপনারা জানতে পারবেন। এখন যে আপনারা যে মডেলটা আপনারা দেখতে পাচ্ছেন এটা হচ্ছে জেড প্লাস হাইকোমেট। এটার দাম হচ্ছে 9400 টাকা। এটা হচ্ছে রোসা কোম্পানির। এর পরবর্তীতে যে মডেলটা দেখতে পাচ্ছেন এটা হচ্ছে রোসা কোম্পানির। এটার দাম হচ্ছে 8400 টাকা। এটা জেড প্লাস না। এর পরবর্তীতে যে মডেলটা আপনারা দেখতে পাচ্ছেন এটাও রোসা কোম্পানির। এটার প্রাইস হচ্ছে 9700 টাকা। এটা কিন্তু জেড প্লাস হাইকোমেট, এটা হচ্ছে 9700 টাকা, তাও রোসা কোম্পানির। পরবর্তীতে যেটা দেখতে পাচ্ছেন এটাও কিন্তু রোসা কোম্পানির, খুবই ভালো মানের একটা হাইকোমেট। এটার দাম হচ্ছে 13800 টাকা। এর পরবর্তীতে যে এটা দেখতে পাচ্ছেন যে কমেটটা, এটা একটু সমস্যা আছে, এটা মডেল অ্যাভেলেবেল না। এখন যে মডেলটা দেখতে পাচ্ছেন এটা হচ্ছে ওয়ান পিস। এটাও খুব ভালো মানের একটা হাইকোমেট। এটার প্রাইস হচ্ছে 17800 টাকা। এটা খুবই ভালো মানের, রোসা কোম্পানির খুবই অত্যাধুনিক ডিজাইনের কিন্তু এই হাইকোমেটটা। এটা হচ্ছে 17800 টাকা মাত্র। এটা কিন্তু জেড প্লাস। এর পরবর্তীতে যেটা দেখতে পাচ্ছেন এটা হচ্ছে চায়না কোম্পানির একটা হাইকোমেট, খুবই ভালো মানের এবং জেড প্লাস। এটার প্রাইস হচ্ছে 27400 টাকা, 27400 টাকা। এর পরবর্তীতে যেটা দেখতে পাচ্ছেন হোয়াইট কালার, এটাও চায়না কোম্পানির হাইকোমেট। এটার প্রাইস হচ্ছে 28800 টাকা। এটার প্রাইস হচ্ছে 28800 টাকা, জেড প্লাস হাইকোমেট। এটার কালার কিন্তু অফ হোয়াইটও হয়। এটাও চায়না কোম্পানির হাইকোমেট, এটার কালার হচ্ছে অফ হোয়াইট কালার, এটাও কিন্তু হোয়াইট কালারও আছে। এটার প্রাইস হচ্ছে 29700 টাকা। এখন যে দুইটা কমেট দেখতে পাচ্ছেন এই দুইটা কমেট কিন্তু খুবই আকর্ষণীয় এবং খুব চমৎকার ডিজাইন। এগুলা কিন্তু চায়না কোম্পানির। এই দুইটার প্রাইস হচ্ছে 34500 টাকা। এই দুইটা কমেটের প্রাইস হচ্ছে 34500 টাকা। খুবই ভালো মানের এবং চায়না কোম্পানির খুবই উন্নত মানের ডিজাইন এবং এগুলোর ফিটিংস, ভিতরের যে ফিটিংসগুলো এগুলো কিন্তু খুবই অত্যাধুনিক ডিজাইনের তৈরি করা। ভিউয়ার্স, আপনাদের যদি কোনো কমেন্ট পছন্দ হয়ে থাকে অবশ্যই কমেন্ট বক্সে লিখবেন। আর যদি আপনাদের কোনো প্রশ্ন থাকে বা আরও কিছু জানতে চান, আরও কোনো কমেন্টের মডেলের দাম জানতে চান, অবশ্যই কমেন্ট বক্সে লিখবেন। ভিউয়ার্স, আমাদের ভিডিও দেখে যদি আপনাদের বিন্দু পরিমাণে উপকার হয়ে থাকে এটা আমাদের প্রাপ্তি। আবার দেখা হবে কোনো পরবর্তী ভিডিওতে, সেই পর্যন্ত সবাই ভালো থাকবেন। আল্লাহ হাফেজ।